বর্তমানে বেকারত্ব যেভাবে বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে যুবকদের একটা দিশা দেখানোর জন্য যে বই তিনি লিখেছেন, আমরা জানবো তার মুখ থেকে।
অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের একটা বই প্রকাশনা অনুষ্ঠান। আমরা বর্তমানে যে বেকারত্ব আমরা দেখে থাকি যে বর্তমানে বহু ছেলে মেয়ে যারা পড়াশোনা করেও চাকরি পাচ্ছে না বা বেকার আছে, তাদেরকে একটা নতুন ক্যারিয়ারের দিশা দেখাতে আমার এই বই লেখা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়া সহজ পথ বইয়ের নাম। বইটি মূলত যে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করার জন্য কি কি গাইডলাইন আছে এই পুরো বিষয়টা দেওয়া রয়েছে। কারণ আমরা দেখে থাকি এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের উপর কোনো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে কোনো আগে বই নেই বাংলা ভাষায়, বা কোনো ট্রেনিং ইনস্টিটিউট নেই, বা স্কুল কলেজেও এই ক্যারিয়ার বিষয়ে বলা হয় না। কারণ সকলেই চাকরি এবং ব্যবসার পেছনে ছোটে, বাট চাকরি ব্যবসার পরেও যে একটা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার করা যায় সেই বিষয়ে আমার এই বই লেখা। বইটার আজকে আনুষ্ঠানিকভাবে আমরা শুভ উদ্বোধন করলাম এবং একটা প্রকাশনা অনুষ্ঠান। বইটি প্রকাশনা করেছেন বুক ক্লিনিক পাবলিশিং, এবং আজকে রঘুনাথগঞ্জের মতো জায়গায় আমরা এটা অনুষ্ঠান করলাম।
এটা কি যে কোনো ট্রেড থেকে এসে এই পেশায় আসতে পারবে?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি পেশার বিষয়টা বলি খুব ইজি, যে আমরা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কম্পিউটার বা মোবাইল ফোন দিয়ে কিভাবে কোনো একটা স্কিলকে অনলাইনে বিক্রি করতে পারি। আজকে আমি হয়তো ভালো কম্পিউটার জানি, বা আমার হয়তো ভালো ড্রয়িং জানি, বা আমি হয়তো গ্রাফিক ডিজাইন জানি, বা আমি হয়তো ওয়েবসাইট ডেভেলপমেন্ট, বিভিন্ন ধরনের ডাটা এন্ট্রি স্কিল রয়েছে। তো সেই স্কিলটা কিভাবে আমরা দেশে এবং দেশের বাইরে আমরা বিক্রি করতে পারবো অনলাইনের মাধ্যমে। বিভিন্ন মার্কেট প্লেসেস রয়েছে, যেমন অ্যামাজনের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট সেল হয়, সেভাবে সার্ভিসও বিক্রি করা যায়। তো সেটাই একটা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার, যার পুরো গাইডলাইন এখানে দেওয়া রয়েছে যে আমরা কোন কোন স্কিলগুলো দরকার, আমরা স্কিলগুলো কোথায় শিখবো, স্কিলগুলো আমরা কোন কোন মার্কেট প্লেসে বিক্রি করব, আমরা কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারি, এবং এইটা আমরা দেশে বসে বিদেশের কাস্টমারদের সঙ্গে আমরা কিভাবে কাজ করব। আজকে অনেকেই আছে, বাংলাদেশ আমাদের এই ভারতবর্ষ থেকে অনেক ছোট একটা দেশ, তবুও বাংলাদেশের ছেলেমেয়েরা শুধু চাকরির ওপর নির্ভরশীল হয়ে থাকে না, কারণ আমাদের এখানে সরকারি চাকরির উপর নির্ভরশীলটা বেশি। সেই জায়গায় বাংলাদেশের ছেলেমেয়েরা ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাকে ক্যারিয়ার হিসেবে নিয়েছে এবং তারা বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশে বসে অনলাইনের মাধ্যমে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, ইউএস থেকে বিভিন্ন কান্ট্রির ক্লায়েন্টদের সঙ্গে কাজ করছে এবং তারা মাসে ভালো একটা আয় করছে, একটা স্মার্ট অ্যামাউন্ট আয় করছে এবং তারা পরিবারের পাশে দাঁড়াচ্ছে এবং দেশের একটা আর্থিকভাবে উন্নতি হচ্ছে।
কতদিন সময় লাগতে পারে?
কতদিন সে যদি সিরিয়াসলি ভাবে শেখে এবং সে যদি ভালোভাবে একটা স্কিল প্র্যাকটিস করে, তাহলে এক থেকে দু বছর এনাফ একটা ক্যারিয়ারে সাকসেস হওয়ার জন্য। এবার তার মধ্যে যদি একটা স্কিল থাকে, তাহলে এই বইটা সে সঠিকভাবে গাইডলাইন, কাস্টমারকে কিভাবে মেসেজ করবে, কাজ কিভাবে নেবে, পুরো গাইডলাইন এই বইটির মাধ্যমে দেওয়া রয়েছে।
কোথায় পাবে বই?
বইটি অ্যামাজন, ফ্লিপকার্ট, এছাড়াও অ্যামাজনের যে কিন্ডলি আছে, প্লে স্টোরে পেয়ে যাবে। এছাড়াও আমাদের নিজস্ব একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপেও পাবে বা আমাদের ওয়েবসাইটেও পাবে, আজিরাজ এডু স্কিলস ডট ইন ওয়েবসাইটের নাম। এছাড়াও আপনি অ্যামাজনে সার্চ করতে পারেন freelancing career book by Mohammad Aziz, তবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে থেকে অ্যামাজন ফ্লিপকার্টে কিন্তু এটা লাইভ হয়ে গেছে।
অনেক অনেক ধন্যবাদ। যে আগামী দিনে যে বেকার, সে বেকার কিন্তু আর থাকবে না। আপনারা চাইলে এই ধরনের বই সংগ্রহ করতে পারেন এবং নিজের একটা কেরিয়ার করতে পারেন। People TV Bangla, ধন্যবাদ।